হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন। হিটাচি, শার্প, এটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের কাছে বিভিন্ন সব ধরনের ফ্রিজ আছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিউয়ার্স, শুরু করে আজকের এই ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মানে মোটামুটি একটু ভালো ফ্রেশ কন্ডিশন কিনবেন বা বাজেট কম, সেক্ষেত্রে যারা ব্যাচেলার দুইজন একজন, সেই ক্ষেত্রে আজকের এই ধামাকা একটা অফার থাকবে। যাদের একদম বাজেট 7, 6.5, 8, 10-এর ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন কিনবে সেই ক্ষেত্রে। তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা এগুলা কি কোনো কাজ কাম করেন কি না কি আশয় বিষয়। তো আমরা এখানে যেগুলা কাজ কাম করে থাকি সেটা আমরা কাস্টমারকে বলে দিই, ভাই এটা কাজ করা হয়েছে, এটা কাজ করা হয় নাই। কারণ আমরা এখানে যা কাজ করি সেটা আমরা বলে দিই, যেটা অরিজিনাল, এটা অরিজিনাল ছাড়া, এটা রং করা হয়েছে, বিস্তারিত সব কিছু বলে দিই। তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কি না কি আশয় বিষয়। তো আমাদের ওয়ারেন্টিটা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তীতে 1 মাসের ওয়ারেন্টি আছে, ঢাকার বাইরে তো আর দেওয়া সম্ভব না। যেহেতু যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। আর যারা পাইকারিও নেবেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। শুধু এই মাল না, আরও পর্যাপ্ত আরও অনেক মাল আছে আমাদের কাছে। কারো যে কোনো যদি আপনার ব্যবহার খোলা লাগে বা নন ফ্রস্টে বড় লাগে বা মনে করেন যে কোনো ডিপ যদি বড় লাগে, যে কোনো ব্র্যান্ডের আপনার যদি বলার জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের আসার ঠিকানাটা বলছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো এই এরিয়াটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে। আমাদের মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমি সবাইকে বললাম, প্রত্যেকটা ভিডিওতেই বলি আসার চেষ্টা করবেন, নিজে আইসা দেখাটা সবচেয়ে বড় আরও ভালো। তারপর আপনি যেখান থেকে কিনবেন প্রত্যেকটা ভিডিও করে দেখে শুনে বুঝে তারপর আপনি কিনবেন ভাই। কারণ কথা হচ্ছে অনলাইনের ব্যবসায় ম্যাক্সিমাম ফটগিরি হয়, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই। তবে সেই ক্ষেত্রে সবাইকে বলতেছি ভাই, নিজে আইসা দেখা নিয়ে যাওয়ার চেষ্টাটা করবেন বেশি। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আমাদের কাছে নতুন পুরাতন দুটোটাই থাকছে। তো চলুন বেশ শুরু করি আজকের এই ভিডিও। তো প্রথমে আপনাদের দেখা যাচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, আপনার 14 সিফটির একটা ফ্রিজ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের, দেখেন এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। দেখেন একদম মোটামুটি মানে ফ্রেশ কন্ডিশনই আছে। এটা হচ্ছে আপনার ডিপ সাইড, যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। যেমন দেখেন এই পানির বোতলটা আইস রাখা হয়েছে, এটা সম্পূর্ণ বরফ একদম চাক্কা হয়ে রয়েছে, তো সেটাকে বলা হয় নন ফ্রস্টের। মোটামুটি ফ্রেশ কন্ডিশন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তারপরে আপনার আরেকটা দেখা দিই শার্পের, আপনার 550 লিটার একটা ফ্রিজ, বিশাল বড়। এটা হচ্ছে নন ফ্রস্টের, যাদের ডিপ আর নর্মালটা মানে মোটামুটি বড় লাগে সেই ক্ষেত্রে। এটা আপনি ভিতরে দেখাইতেছি, এটা হচ্ছে উপরে ডিপ, যাদের বড় লাগে রেস্টুরেন্টে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন, যাদের বড় ফ্যামিলি সেই ক্ষেত্রে। আর নিচেটা হচ্ছে নর্মাল, সব কিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল। যাদের বিগ সাইজ লাগে সেক্ষেত্রে 550 লিটার। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। তারপর আপনার কাছে দেখা যাচ্ছে এটা হচ্ছে হিটাচি কোম্পানির, দেখেন 12 সিফটি হিটাচি নন ফ্রস্টের। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। দেখেন এটা হলো আপনার ডাইরেক্ট হিটাচি। নর্মালটাও মোটামুটি ফ্রেশ আছে, ডিপটাও ফ্রেশ। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি এলজি কোম্পানির, দেখেন আজকে একদম বাজেট যাদের একবারে লো সেই ক্ষেত্রে এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। আজকে দামাকা একটা অফার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। এই এলজি ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে আপনার 14 সিফটের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। যারা ব্যাচেলার বা ছোটোখাটো ফ্যামিলি, যাদের বেতন কম বা সেই ক্ষেত্রে আপনি মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আমাদের ফ্রিজ পাবেন। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। 14 সিফটের একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে ফোস্টের ভিতরে উপরে নর্মাল নিচে ডিপ, কালারটাও খুব সুন্দর। এটা আপনার ডয়ার সিস্টেম 50-50, প্রায় আপনার 16 সিফটির একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে হইতেছে ডিপ। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এটা হলো 16 সিফটি। এটা আপনার পেয়ে যাবেন আমাদের খুব কম দামেই মাত্র 8,500 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপর আপনার ওয়ালটনের আরেকটা দেখাইতেছি 50 লিটারের একটা ফ্রিজ, যারা হয়তো ওষুধ মষুধ রাখবেন সেই ক্ষেত্রে একদম ফ্রেশ, ইউজ খুব কম করছে সেই ক্ষেত্রে। এটা আপনি ভিতরে দেখা যাচ্ছে, দেখেন একদম নতুনই। দেখেন ওই যে উপরে একটু ডিপ আছে আর বাকিগুলো সম্পূর্ণ নর্মাল। যারা ঠান্ডা পানি খাবেন বা ছোটো ছোটো ওষুধ পানি রাখবেন সেই ক্ষেত্রে তো আমাদের কাছে এটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৪,৫০০ টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র ৪,৫০০ টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটা করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি মিনিস্টার গ্লাস ডোরের 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ, ডিপটা অনেক বড় আর নিচে যাচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে দেখেন সেলফ আপনার তিনটা। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকা, খুব সুন্দর একটা ফ্রিজ। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে নন ফ্রস্টের ১৭ সিফটি একটা ফ্রিজ। এটা সব কিছু আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতাছে নর্মাল। যাদের একটু মোটামুটি ক্ষেত্রে বড় লাগে সেই ক্ষেত্রে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা। বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা। তারপর আমাদের কাছে আরও আছে, এটা হচ্ছে স্যামসাংয়ের আর একটা ১২ সিফটি, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে দেখেন উপরে হইতেছে ডিপ আর নিচে হইতেছে নর্মাল, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। এটা সব কিছু আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো আমাদের এখানে কোনো কাজ কাম করলে সেটা আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকা। এই স্যামসাং ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকা। তারপর আপনার এটা আছে ডিপ ২৫০ লিটার, এটা কারো যদি কোনো ডিপ লাগে সেক্ষেত্রে বলবেন। এটা হচ্ছে দেখেন গ্লাসের, আপনি গ্লাস সবভাবে ইউজ করতে পারবেন। এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ১০,৫০০ টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তারপর আপনার এই একটা স্যামসাং আছে, এটা হলো নন ফ্রস্টে, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে। তো এটা আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন, উপরে ডিপ নিচে নর্মাল। তো এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়। তারপর আপনার আরেকটা আছে, এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়, নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন মোটামুটি ভিতরে সম্পূর্ণ ফ্রেশ আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৭,০০০ টাকা। আরও আছে আমাদের অনেক ফ্রিজই আছে, হয়তো আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।